ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে কাজিয়ে প্রভাতে গৃহকাজ লয়ে রহিব বলো কি মতে বলে পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগো কি হলো তোমার অবাক নয়নে মুখ পানে কেন চাস আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোনে সে চাবে না যেতা। জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পরে শুধু সঙ্গের বাসি কোন মাঠ হতে বাজিবে ব্যাকল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর খরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল মতে হুকু মা রাজার দুলাল চলি গেল মোর ঘরের সম্মুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘুমটা খসায়ে বাতায়ন থেকে নিমেষের লাগিয়ে নিয়েছি মা দেখে ছিঁড়ি মনিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে মা কি হলো তোমার অবাক নয়নে তাহিস কিসের তরে মোর হার ছেঁড়া মনে নেয়নি কোড়ায়ে রথের চাকায় গাছে সে গুড়ায়ে চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেন কারে জানে না সে কেউ ধুলাই রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলে মোর ঘরের সম্মুখ পথে মোর বক্ষের মনি না ফেলে দিয়া রহিব বলি মতে